চলো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করি, আমাদের এখানে পুজো হয়েছিল অষ্টম প্রহরে কৃষ্ণ ঠাকুরের পুজো হয়েছিল। তো ভিডিওটা আমি করেই রেখেছিলাম, কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তার জন্য মনে হলো আজকে ভিডিওটা শেয়ার করেই ফেলি। এই দেখো আমাদের হচ্ছে এখানে কৃষ্ণ মন্দিরের কৃষ্ণ, রাধা কৃষ্ণ। আর এখানে দেখো বন্ধুরা কত ছোট্ট ছোট্ট, ছোট থেকে বড় সব গোপালরাও ছিল। এখানে কিন্তু অনেকগুলো গোপাল ছিল। আর এখানে দেখো বন্ধুরা, আর একটা জিনিস তোমাদেরকে সাথে শেয়ার করি, সেটা হলো এই দেখো তুলসী গাছটা কি সুন্দর শাড়ি পরানো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? সো তারপরে আমরা সেখানে কিছুক্ষণ বসে টসে তারপরে আমরা চলে গেছিলাম ঠাকুরের প্রসাদ খেতে। আর কে কে গেছিলাম সেখানে গেছিলাম আমি, মা, আমার পিসি, এই যে আমার একটা বনু, তারপরে আরও অনেক লোক। আর আমাদের কিন্তু খেতে দিয়েছিল এই যে আমাদের এই গলির মধ্যেতেই, মানে এই পাশে ঠাকুর মন্দির ছিল, এই গলির মধ্যেই যেহেতু ঠাকুর মন্দিরের সামনে অনেকটা জায়গা জুড়ে সবাই গান কীর্তন করছিল, তার জন্য এই গলির মধ্যেতেই সবাইকে খেতে দিয়েছিল। এখন জায়গার খুব শর্ট আমাদের এখানে। তো প্রথমে পড়ে গেছিলো থালা, থালা দেওয়া হয়ে গেছে। তারপরে একজন এসে, এই ছোট্ট ভাইটা এসে আমাদের সবাইকে জল দিয়ে যাচ্ছিল। আর আমরা ওকে বলছিলাম ভালো করে জল দিবি, এখানে ওখানে ফেলবি না, তাহলে কিন্তু রাস্তায় কাদা হয়ে যাবে পুরো। তো ভাইটা জল দিয়ে চলে গেল, আর নুন দিয়ে চলে গেছে একজন। তারপরে এসে ভাত দিয়ে গেল। আর ছিল ভাতের সাথে ছিল একটা পাঁচমিশালি ঘ্যাট ছিল, ডাল ছিল, তারপরে ছিল একটা আলুর তরকারি, তারপরে ছিল চাটনি, আর ছিল পায়েস। তো বন্ধুরা এখানে 3 দিন ধরে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছিলো, আর 3 দিনই কিন্তু খাওয়া দাওয়া ছিল, মানে প্রসাদ দিচ্ছিল এখানে সবাইকে। কিন্তু আমরা গেছিলাম লাস্ট দিন, যেদিন লাস্ট দিন ছিল সেদিনই। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমরা চলে এসেছিলাম ঠাকুর মন্দিরের সামনে। আর এসে একটু এখানে বসেছিলাম, ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। আর বসে বসে ভাবলাম যে এখন তো আবার একটা মানে গান কীর্তন হবে, তো একটা গান কীর্তন শুনেই তারপরে বাড়ি যাব। তো এখানে দেখো বন্ধুরা, আমাদের গোপু সোনাও কি সুন্দর বসেছিল। এখানে গোপু সোনাকে কত কিউট লাগছে, তাই না? তো গোপু সোনার সাথে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আমার না গোপাল ঠাকুর খুব পছন্দের, হ্যাঁ আমার খুব ভালো লাগে গোপাল। আর দেখো যেহেতু এই গোপাল ঠাকুরটা একটু বড় ছিল, তো ভাবলাম আমিও পাশে গিয়ে একটু ওর সাথে সেলফি তুলে নিই আর একটু ভিডিও করে নিই। তো তারপরে সব কিছু করা হয়ে গেল, এবার গান কীর্তন শুরু হয়ে গেছে। তো সবাই এখানে পৌঁছে গেছে বসে বসে। এবার আশেপাশে যত মহিলা ছিল তারাও গিয়েছিলো, তারাও গান কীর্তন করেছে। তো আমরাও বসে বসে শুনছিলাম গান কীর্তন। তারপরে মা ওখানে ছিল, আর আমি আর আমার এই পিসির মেয়েটা তারপরে আস্তে আস্তে বাড়ি চলে আসলাম গান কীর্তন শুনে। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটাও সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।